ঘুম থেকে উঠে এক কাপ চা নিয়ে বসে পড়েছি। আর এই যে এই হচ্ছে সেই বৌদি, গতকাল রাতে আমাদের সকলের রূপচর্চা করিয়ে দিয়েছিল যে, আর এখন রুটি বানাতে বসে গেছে বৌদি। রান্নাঘরে রান্নার মাসি মহাব্যস্ত, কারণ চুলায় চলছে সকালের রান্না। সকালে চা খেয়েই দেখছি ছোট ভাইয়েরা সাউন্ড বক্সে গান বাজাচ্ছে। গানের তালে সবার নাচ আর আনন্দ দিয়ে শুরু হয়ে গেল বিয়েবাড়ির মজা। হ্যালো সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি খুব ভালো আছেন। আমি সেজুতি সরিষাবাড়ি থেকে আজ দ্বিতীয় দিনের ভিডিও শুরু করছি। আজ হলুদের দিন, হলুদ হবে সন্ধ্যায়। তবে সারাদিন আজ অনেক কিছু করেছি, সেগুলো সবই আজ শেয়ার করব আপনাদের সাথে আজকের এই ভিডিওতে। সাথেই থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন।
Wow, super.
নাচ গান শেষ করে স্নান করে ভেজা কাপড় মেলতে ছাদে উঠে দেখলাম বড় মাসি ছাদে ডালিয়া আর গাঁদা গাছ লাগিয়েছে। তাই আমিও এই সুন্দর গাছগুলোর একটু ভিডিও করে নিলাম। কত সুন্দর লাগছে দেখো, ছাদের উপরে একদিকে হলুদ গাঁদা ফুল আর একদিকে ডালিয়া গাছ। ছাদ থেকে নেমে আমি আর অপর্ণা মাসি গেলাম অনুপমা মাসির বাড়ি জল ভরার কলসি আনতে। কিন্তু মাসির বাড়ির সামনে গিয়ে বাড়ির সামনের রাস্তায় এই ফুলগুলোতে চোখ আটকে গেল। ওমা, বাড়ির সামনের রাস্তা ভর্তি মরিচ জবার গাছ, কি লাল টুকটুকে ফুলগুলো, দেখতে কি যে ভালো লাগছিল কি বলবো। এই ফুলগুলোর পেছনের বোটা ভেঙে নিলে মধু খাওয়া যায়, কিন্তু মধু খাওয়ার লোভে গাছ থেকে ফুল ছেঁড়া ঠিক নয়। কথায় আছে না, বন্যেরা বনে সুন্দর, ফুলেরা হাতের চেয়ে গাছেই বেশি সুন্দর। তাই আমিও গাছ থেকে কোনো ফুল ছিঁড়লাম না। তবে এই ফুলের নাকি ঔষধি গুণও আছে। এই ফুল বেটে মাথায় দিলে নাকি চুলের উপকার হয়। তোমরা কারা কারা এই ফুল চেনো আমাকে কমেন্টে জানিও কিন্তু। ফুলের ভিডিও করতে করতে প্রবেশ করলাম মাসির বাড়িতে।
তো নাই, কয়েকদিন আগে তো ফুলের মেলা, এখানে সবাই এসে ছবি উঠায়।
তাই না?
হ্যাঁ, এখানে তো অনেক।
সুন্দর ফুল রে মুমু, তাকায় থাকার মতো এত সুন্দর ফুল।
মেশো বলছিলেন কিছুদিন আগে নাকি আরও অনেক ফুল ছিল। যাই হোক, যতটুকু পেলাম তা দিয়েই চোখের শান্তি। কলসি নিয়ে এবার বাড়ি ফিরি। কলসি বাড়িতে রেখেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাজার যাওয়ার জন্য। মাথায় দেওয়ার গাজরা লাগবে যে আমাদের। ভ্যানে চড়ে তাই সবাই মিলে গেলাম বাজারের দিকে। ভ্যানে চড়ার কিন্তু মজাই আলাদা, যারা ভ্যানে চড়েনি তারা বুঝবেই না এর মজাটা।
এগুলো হচ্ছে প্যারার খামি,
প্যারার খানি, প্যারাটাই বা কি জিনিস?
খামি খামি আর এইটা দিয়ে প্যারার খামিগুলো মাখানো হয়।
ওই যে ওইটা প্যারা।
না, ওগুলো প্যারা না, প্যারা হচ্ছে এগুলো সরিষাবাড়ির বিখ্যাত প্যারা সন্দেশ। এই যে দেখছো, আর মিষ্টির উপরে গুঁড়া দেয় এগুলো। এত মিষ্টি বানানো, তাই তো বলতেছে।
এই মিষ্টির দোকানটা এই উপজেলার একটা বিখ্যাত মিষ্টির দোকান। এখানে প্রচুর মিষ্টি বানানো দেখছি এবং এগুলো নাকি একদিনের মধ্যে এদের বিক্রি শেষ হয়ে যায় বলেই এরা দাবি করছিল। তোমরা তো দেখতেই পেলে এতক্ষণ আমরা গোডাউনের ভিতরটা দেখে এলাম, কিভাবে প্যারা তৈরি করে, কিভাবে মিষ্টি তৈরি করে, মিষ্টির উপরের গোড়া, কতগুলো মিষ্টি রসে ভেজানো। এখানে দেখতে পাচ্ছ কত দই তৈরি করে রাখা আছে, মানে আনলিমিটেড। এগুলো নাকি একদিনের মধ্যে এদের বিক্রি শেষ হয়ে যায়। আর মিষ্টিগুলো কিন্তু খেতেও প্রচণ্ড সুস্বাদু ছিল। ওখানে একটা মিষ্টি ছিল কমলা ভোগ, এই মিষ্টিটা যে এত স্বাদ ছিল বলার মতন না। আমি তোমাদেরকে মিষ্টির দোকানের নামটাও দেখিয়ে দিচ্ছি। মিষ্টির দোকানের নাম হচ্ছে কালাচাঁদ মিষ্টান্ন ভাণ্ডার। এটি কিন্তু এই এলাকার একটি বিখ্যাত মিষ্টির দোকান।
কালা ঘোষ ওনার নাম, আর এটা হচ্ছে নিক নেম, আসল নাম হচ্ছে সুনীল কুমার ঘোষ।
এই স্বর্গীয় ব্যক্তির নামই এই দোকানটির নামকরণ করা হয়েছে। সম্ভবত উনিই ছিলেন এই দোকানের প্রতিষ্ঠাতা। এই তো আমাদের সকলের মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে। এইবার ফুলের দোকানে গাজরার অর্ডার দিয়ে আমরা রওনা হয়ে গেলাম বাড়ির পথে। বাড়ি পৌঁছেই দেখছি ব্যান্ড পার্টির লোক এসে গেছে, ব্যান্ড বাজাচ্ছে।
ব্যান্ডের বাজনা বাজানো শেষ হওয়ার পর আমরা বসে পড়লাম কাজে, মানে হলুদের জন্য বাহারি ফল কাটা এবং গোছানোর কাজে। প্রয়োজন বা ইচ্ছে মতো বেশ কিছু জিনিস না পেলেও যতটুকু যা পেয়েছি তাই দিয়ে সর্বোচ্চ চেষ্টা করেছি সুন্দরভাবে সবটা সাজিয়ে গুছিয়ে নেয়ার। তবে আমি একা নই, অন্যান্য কাজের ফাঁকে ফাঁকে এক একজন এক এক সময় এসে আমাকে যথেষ্ট হেল্প করেছে, নইলে একা এত কিছু অ্যারেঞ্জ করা আমার পক্ষে সত্যিই সম্ভব ছিল না। ফল সাজানো হয়ে গেলে আমরা হলুদের প্রোগ্রামের জন্য সকলে রেডি হয়ে নিলাম। শুধুমাত্র বর ছাড়া আমরা সবাই রেডি, কারণ তখনও আমাদের কিছু রিচুয়ালস বাকি ছিল। আমরা তখন ঢাক বরণ করে জল নিমন্ত্রণ করতে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম।
ঢাক বরণ করতে করতেই দাদাও তৈরি হয়ে চলে এসেছে। এখানে কে যে বরের পিসি, মাসি, বৌদি, বোন আর প্রতিবেশী তার কিন্তু কোনো হিসেব নেই। আমরা সকলে মিলে এক হয়ে নাচানাচি আর আনন্দ করেছি। দাদার হলুদের প্রোগ্রামে কত যে মজা করেছি তার দশ শতাংশই কেবল ভিডিওতে দেখাতে পেরেছি। এখানে পাশের কলেজের পুকুর ধারে এসে জল নিমন্ত্রণ করা হচ্ছিল। অন্ধকারে একেবারে কিছুই দেখা যাচ্ছিল না। তার উপর সিঁড়ি ছিল খুবই ভয়ঙ্করভাবে ভাঙা, তাই আর ভালো করে ভিডিও করতে পারিনি। জল নিমন্ত্রণ করে ফাঁকা মাঠ পেয়ে একটা গ্রুপ ছবি তোলা হয়ে গেল, আর সেই সাথে নাচানাচি তো মাস্ট।
শুরু হয়ে গেছিল স্টেজ প্রোগ্রাম। দাদার মাসি, পিসি, কাকিরা মিলে দাদাকে স্টেজে তুলল। এরপর হলুদ ছোঁয়ানো, মিষ্টি খাওয়ানো, গ্রুপ পিকচার তোলা, এই সব কিছু চলতে থাকলো। সেই সাথে চলছিল স্টেজের বাইরে আমাদের নিজেদের মজা আর আনন্দ।
নির্জন যমুনার কূলে বসিয়া কদম্ব তলে বাজাই বাঁশি বন্ধু শ্যামরায়, হায় বাজাই বাঁশি বন্ধু শ্যামরায়।
আমি আর বারবি আমরা দুই বোন মিলে উঠে দাদাকে হলুদ ছোঁয়াচ্ছিলাম। দাদা নিশ্চয়ই মিষ্টি খেতে খেতে অনেক টায়ার্ড, তাই আমরা ফুচকা খাইয়ে দিচ্ছিলাম। দাদাও কম যায় কিসে, দাদাও আমাদের দুই বোনকে ফুচকা খাইয়ে দিয়েছে। স্টেজ প্রোগ্রাম শেষে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে শুরু হলো নাচের প্রোগ্রাম। উড়াধুরা নাচের প্রোগ্রাম নয়, সত্যিকারের নাচের প্রোগ্রাম। কারো সিঙ্গেল পারফরমেন্স তো কারো ডাবল, কেউ বা নেচেছে গ্রুপে। তবে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিল বলে শেষের নাচগুলো ভিডিও করতে পারিনি। অনেক রাত পর্যন্ত চলেছিল প্রোগ্রাম। আবার পরদিন বরযাত্রা করার টেনশনও ছিল। প্যান্ডেলের চেয়ার সাজিয়ে যেমন বসার জায়গা করা হয়েছিল, সেই সাথে ছিল চা ও ফুচকার স্টল। তো আমি আমার লেকচার এখানেই শেষ করছি। তোমরা ভিডিও পছন্দ হলে লাইক কমেন্ট করে দিও, আর পরের পর্ব দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। আর হ্যাঁ, আমি নাচের প্রোগ্রামের ফুল ভিডিও এখানে দেইনি কপিরাইট ক্লেমের ভয়ে। তো তোমরা নাচের ফুল ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। ভালো থেকো সকলে।
লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে লাগে, উড়া ধুরা ঝুমকা কানের দুলে লাগে, আউলা ঝাউলা রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিও লাল ফেরারি গাড়ি।
সখা গো প্রেমে মনে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
গরম লুচি নরম ভাজা মাংস পোলাও টাটকা তাজা, গরম লুচি নরম ভাজা মাংস পোলাও টাটকা তাজা, ঠিক করে খান সকলে তবে না। বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার।
আর কি বিয়ে হবে না?
কারণ গেছে তো কি বিয়ান সাহেব, আরো একটা সারপ্রাইজ বাকি আছে। বিয়ান সাহেব আপনার জন্য ঢাকা থেকে ব্যান্ড আনছি। খুইলা নাচেন এখন ঢোলের পিঠে গান ছাড়ছি। বিয়ান সাহেব আপনার জন্য ঢাকা থেকে ব্যান্ড আনছি। খুইলা নাচেন এখন ঢোলের পিঠে গান ছাড়ছি। আরে ব্যান্ড দল জোরসে বাজা।
ধন্যবাদ।